আগরতলার জিবি হাসপাতালে সফলভাবে সম্পন্ন হল এক এগারো বছর বয়সী শিশুর জটিল মেরুদণ্ড অস্ত্রোপচার। আগরতলা চন্দ্রপুরের বাসিন্দা রঞ্জন ভৌমিকের ছেলে রূপম ভৌমিকের মেরুদণ্ডে টিবি জনিত কারণে গুরুতর বিকৃতি দেখা দেয়, যার চিকিৎসা বিজ্ঞানের ভাষায় নাম সিভিয়ার কাইফোসিস বা হিলড স্পাইনাল টিবি। এতে রূপম স্বাভাবিক চলাফেরা তো দূরের কথা, ঘুমাতেও পারত না। আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজের প্রফেসর ও শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার সঞ্জীব দেববর্মা সাংবাদিক সম্মেলনে জানান, জুনের দুই তারিখ জিবি হাসপাতালে নিউরোসার্জন ডক্টর সিদ্ধা রেড্ডির নেতৃত্বে এবং শিশু বিভাগের চিকিৎসকদের উপস্থিতিতে সফল অস্ত্রোপচার করা হয়। বর্তমানে রূপম পুরোপুরি সুস্থ ও স্বাভাবিক জীবনযাপন করছে। অধ্যক্ষ ডক্টর অনুপ কুমার সাহা জানান, রাজ্যে এই প্রথম এই ধরনের জটিল অস্ত্রোপচার সফলভাবে সম্পন্ন হয়েছে। জিবি হাসপাতালের সুপার ডক্টর শঙ্কর চক্রবর্তী বলেন, বাইরে এই চিকিৎসায় সাত থেকে আট লক্ষ টাকা খরচ হতো, তবে রোগী কল্যাণ সমিতি ও আয়ুষ্মান ভারতের সুবিধার কারণে সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা সম্ভব হয়েছে। তিনি চিকিৎসক, নার্স ও স্বাস্থ্যকর্মীদের ধন্যবাদ জানান এই ঐতিহাসিক সাফল্যের জন্য।
একটা শিশুর জটিল অপারেশনের পরে শিশুটা একটা স্বাভাবিক জীবন ফিরে আসছে। ছেলেটির নাম রূপম ভৌমিক, এগারো বছর বয়স, বাড়ি চন্দ্রপুর, রেশম বাগান, আগরতলা। ছেলেটি আমাদের পেডিয়াট্রিক ওয়ার্ডে অ্যাডমিশন হয়েছিল গত আঠাশে মার্চ, আর ছেলেটির অপারেশন হয়েছে দোসরা জুন। তো এই দিনগুলি আমাদেরকে মনে করিয়ে দেয় যে আমরা কীভাবে ছেলেটির যত্ন নিয়েছিলাম, এবং এই যত্ন নেওয়াতে আমি আমার সমস্ত পেডিয়াট্রিক ডিপার্টমেন্টের ইউনিট টু যারা যারা আছেন, doctor Ripon Debbarma, doctor Chayan Sarkar, doctor Amitabh Baidya, doctor Mrinmoy Das, এছাড়া যারা সমস্ত পিজিটিরা এই ছেলেটির যত্ন নিয়েছে এবং যে সমস্ত নার্সিং অফিসাররা এই ছেলেটির যত্ন নিয়েছে, সবাইকে আমার আন্তরিক অভিনন্দন। আর এই অপারেশনের জন্য সাহায্যের হাত যে বাড়িয়ে দিয়েছেন তিনি হচ্ছেন, আমার ডান দিকে বসে আছেন, Medical Superintendent of A G M C N G B Hospital, Doctor Shankar Chakraborty.